হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moniras cooking. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটল দিয়ে দেশি মুরগি রান্না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করতে হয়। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটি দেশি মুরগি। মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে রেডি করে নিয়েছি সবগুলো বাটা মশলা। এখানে আমি নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি তিনটে আস্ত রসুন, নিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, নিয়েছি দেড় চামচ গরম মশলা বাটা, নিয়েছি আস্ত চেরা কাঁচামরিচ আর নিয়েছি তিনটি তেজপাতা। আর এদিকে নিয়েছি আস্ত পটল। এখন অন্যদিকে চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিব ধুয়ে রাখা সেই মাংসগুলো আর দিয়ে দিব সবগুলো বাটা মশলা। এরপর এতে দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দেব এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এতে দিয়ে দেব এক কাপ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। মেখে নেওয়া হলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। অন্যদিকে পটলগুলো ছিলে আমি রেডি করে নিব। এভাবে আমি সবগুলো পটল ভালোভাবে ছিলে রেডি করে নেব। সবগুলো পটল এভাবে আমি ভালো করে ছিলে নিয়েছি। এখন পটলের মাঝ বরাবর কেটে একটা চামচের সাহায্যে ভেতরের বিচিগুলো বের করে নিব। দেখুন কত সুন্দর সবগুলো বিচি বের করে নিয়েছি। এভাবে সবগুলোরই এখানে বের করে নিয়েছি। অন্যদিকে মাংসের পানি কমিয়ে এসেছে। এখন ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব সে রেডি করে রাখা আস্ত পটলগুলো। এখন পটল আর মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন একদমই পানি কমিয়ে আসবে তখন আবারও কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন কষানো আমার হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব পানি শুকিয়ে আসা পর্যন্ত। আর চুলার আঁচটি অবশ্য মিডিয়ামে রেখে রান্না করে নেব। যখন একদমই পানি শুকিয়ে তেল ভেসে উঠবে তখন নামিয়ে নেব। দেখুন কত সহজে রান্না করে নিলাম পটল দিয়ে দেশি মুরগি। খুব সহজেই আপনারা এটা বাসায় তৈরি করতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক টেস্টি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার রান্নার ভিডিও নিত্যদিন পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।